ইসলামী বর্ষপঞ্জি বা মুসলিম বর্ষপঞ্জি হল চন্দ্রভিত্তিক বর্ষপঞ্জি, যার এক বছর ৩৫৪ বা ৩৫৫ দিন বিশিষ্ট ১২টি চন্দ্র মাস নিয়ে গঠিত। বিভিন্ন মুসলিম দেশ এই বর্ষপঞ্জি অনুসরণ করে। আর পৃথিবীব্যাপী মুসলমানগণ অনুসরণ করেন ইসলামের পবিত্র দিনসমূহ উদযাপনের জন্য। ইসলাম ধর্মের শেষ বাণীবাহক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে যান কুরাইশদের দ্বারা অত্যাচারিত হয়ে। আর এই জন্মভূমি ত্যাগ করার ঘটনাকেই ইসলামে হিজরত নামে আখ্যা দেওয়া হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে চিরস্মরণীয় করে রাখার জন্য হিজরি সাল গণনা শুরু হয়। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমরের শাসনকালে ১৭ই হিজরি, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ১৭ বছর পর চন্দ্রমাসের হিসাবে এই পঞ্জিকার প্রবর্তন করা হয়। হিজরতের এই ঐতিহাসিক তাৎপর্যের ফলে হজরত উমরের শাসনকালে যখন মুসলমানদের জন্য স্বতন্ত্র পঞ্জিকার কথা উঠে আসে, তখন তারা সর্বসম্মতভাবে হিজরত থেকেই এই পঞ্জিকার গণনা শুরু করেন, যার ফলে চন্দ্রমাসের এই পঞ্জিকাকে বলা হয় হিজরি সন। প্রতিদিন সূর্যাস্তের মাধ্যমে দিন গণনা শুরু হয়, তবে মাস গণনার ক্ষেত্রে নির্দিষ্ট ভূখণ্ড থেকে খালি চোখে অথবা খালি চোখানুক যন্ত্রপাতির মাধ্যমে, যেমন দূরবীনের সহায়তায় চাঁদ দেখার উপর নির্ভর করে। মাসগুলো চাঁদ দেখার উপর নির্ভর করে ২৯ অথবা ৩০ দিনে হয়ে থাকে। যে মাসে ২৯ দিনে শেষ হয়ে চাঁদ দেখা যায় না, সে মাসে ৩০ দিন পূর্ণ করে মাস শেষ করা হয়।